আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। এখানে আমি 1 কেজির মতো জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলোকে ভালোভাবে ধুয়ে 2 কাপ পরিমাণ পানি দিয়ে এগুলোকে সিদ্ধ করতে দেব। জলপাইটা সিদ্ধ হতে হতে চলুন আমরা জলপাইয়ের আচারের মশলাটা তৈরি করে নিই। এখানে আমি নিয়েছি 2 চা চামচ ধনিয়া, 1.5 চা চামচ জিরা, 1 চা চামচ পাঁচফোড়ন, 4-5টা শুকনো মরিচ এবং কিছু দারচিনি এবং এলাচি। এই মশলাগুলোকে টেলে গুঁড়ো করে নিতে হবে। জলপাইগুলো সিদ্ধ হয়ে গেলে জলপাইগুলোকে একটু ভেঙে ভেঙে দিতে হবে। এখানে আমি 1 কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখানে কিছু শুকনো মরিচ আমি দিয়ে দিব এবং 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিব, দুটো তেজপাতা দিয়ে দিব। এখানে আমি সিদ্ধ করা জলপাইগুলোকে দিয়ে দিব। একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। এখানে আমি 1.5 চা চামচ আদা বাটা, 1.5 চা চামচ রসুন বাটা এবং 1.5 চা চামচ সরিষা বাটা দিয়ে দিব। এখানে আমি গুঁড়ো করা আচারের মশলাটা দিয়ে দিব। এইখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখানে আধা কাপের মতো আমি চিনি দিয়ে দেব। কেউ যদি এই আচারে বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে আপনারা 1 কাপ চিনি দিয়ে দেবেন। আমাদের আচারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন বাকি যে মশলাটুকু রেখেছিলাম সেই মশলাটুকু দিয়ে দিব এবং চুলা থেকে নামিয়ে নেব। আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এভাবে বয়মে ভরে রেখে দিতে পারেন।
এই আচারের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।